প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নাজদি থেকে কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্বারোহী সৈন্য পাঠালেন। তারা বনি হানিফা গোত্রের জৈন ব্যক্তিকে ধরে আনলো। তার নাম সুমামা বিন উসাল। সে ইমাম ইয়ামামাবাসীদের সর্দার। তাকে তারা মসজিদ নববীর একটি খুঁটির সাথে বেঁধে রাখলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, ওহে সুমামা, তুমি কি মনে করছো? সে বলল, হে muhammad, আমার ধারণা ভালোই। আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরে অনুগ্রহ করবেন, আর যদি আপনি মাল চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা আদায় করা হবে। তার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেই দিনের মতো তার নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। অতঃপর পরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় জিজ্ঞেস করলেন, ওহে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে বলল, তাই মনে হচ্ছে যা আমি আপনাকে পূর্বেই বলেছি। যদি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরে অনুগ্রহ করবেন, আর যদি আপনি মাল চান তাহলে যা ইচ্ছে চাইতে পারেন তা আদায় করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে তাকে নিজের অবস্থার উপর ছেড়ে দিলেন। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় দিন তাকে জিজ্ঞাসা করলেন, ওহে সুমামা, তোমার কি মনে হচ্ছে? জবাবে সে বলল, আমার তাই মনে হচ্ছে যা আমি আপনাকে পূর্বেই বলেছি। আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে অবশ্যই আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরেই অনুগ্রহ করবেন, আর যদি মাল চান তাহলে যা ইচ্ছা চাইতে পারেন তা আদায় করা হবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। অতঃপর সে মসজিদের নিকটবর্তী একটু খেজুর বাগানে গিয়ে গোসল করলো। অতঃপর মসজিদে প্রবেশ করে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, পৃথিবীর বুকে আপনার চেহারার অপেক্ষা আর কারো চেহারা আমার নিকট অধিক ঘৃণ্য ছিল না, কিন্তু এখন আপনার চেহারা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, ইতিপূর্বে আপনার দিন অপেক্ষা অধিক অপ্রিয় দিন আমার কাছে কোনো কোনোটাই ছিল না, কিন্তু এখন আপনার দিন আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আল্লাহর কসম, এর আগে আপনার শহরেতে অধিক ঘৃণ্য শহর ছিল না, কিন্তু আপনার শহর আমার কাছে এখন সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেছে। আপনার অশ্বারোহীরা আমাকে এমন অবস্থায় ধরে এনেছে যখন আমি উমরা উমরা করার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এখন আপনি আমাকে কি হুকুম দিচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ শোনালেন এবং উমরা করার আদেশ করলেন। এতপর যখন তিনি মক্কায় পৌঁছালেন তখন জৈন ব্যক্তি তাকে বলল, তুমি নাকি বেদিন হয়ে গেছো? তিনি জবাবে বললেন, তা হবে কেন, বরং আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছি।
আর আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছাড়া তোমাদের কাছে ইয়ামামা হতে আর একটি গমের দানাও আসবে না। এদের থেকে একটি এই শিক্ষা পাই, উত্তম আচরণ ও ক্ষমার মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায়। এজন্যই বলা হয় ক্ষমাই বড়ই উত্তম প্রতিশোধ। সূরা হামিম সাজদার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, মন্দকে ভালো দ্বারা মোকাবেলা করো, ফলে তোমার সাথে যার শত্রুতা আছে সে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে।